I want to encourage.
Dhaka থেকে ঠাকুরগাঁও প্রত্যেক দিন তিনটি ট্রেন যেয়ে থাকে, যার মধ্যে একটি সকালবেলা যায়, অর্থাৎ 9টার সময়, যেটি হচ্ছে ekota express. অ্যান্ড রাত 8:30টায় বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ছাড়ে হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস। অ্যান্ড রাত 12টা 15 মিনিটে পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি ঠাকুরগাঁও উদ্দেশ্যে ছেড়ে যায়। অ্যান্ড এক্ষেত্রে ভাড়া শোভন চেয়ারে 540 টাকা এবং স্নিগ্ধার ক্ষেত্রে 1009 টাকা। এছাড়াও এসি বার্থে 1853 টাকা এবং এসি চেয়ার, যেটি শুধুমাত্র একতা এক্সপ্রেসের ক্ষেত্রে প্রযোজ্য কারণ সেটি দিনের বেলা যায়, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 1211 টাকা। সাধারণত ঢাকা থেকে ঠাকুরগাঁও পৌঁছাতে 9.5 থেকে 10 ঘন্টা পর্যন্ত প্রয়োজন হয়ে থাকে। তবে খুব শীঘ্রই এই বঙ্গবন্ধু সেতুর উজানে আমরা বঙ্গবন্ধু রেল সেতু পেয়ে যাব, তখন আমাদের এই সময়টি আরও 1 ঘন্টা সেভ হয়ে যাবে, কারণ আমাদের এই রুটের ট্রেনগুলো এই বঙ্গবন্ধু সেতু ক্রস করতে অনেকটা সময় ব্যয় হয়ে যায়। এখন সময় বেশি লাগার কারণ হচ্ছে এই বঙ্গবন্ধু সেতু যখন নির্মাণ হয় তখন এখানে কোনো রেল সেতু সংযোগ ছিল না, এটি পরবর্তীতে সংযুক্ত করা হয়, যার কারণে এই সেতু দিয়ে রেল ক্রস করার সময় সর্বোচ্চ গতিসীমা 15 কিলোমিটার প্রতি ঘন্টা থাকে। অ্যান্ড পাশে আমাদের বঙ্গবন্ধু রেল সেতু হয়ে গেলে ট্রেনগুলো সর্বোচ্চ 120 কিলোমিটার প্রতি ঘন্টায় সেতুটি ক্রস করতে পারবে, সেক্ষেত্রে আমাদের অনেকটা সময় সেভ হবে। সো এখন আমরা এই বঙ্গবন্ধু সেতুর কিছু ভিউস এনজয় করব। সো চলুন একটা সুন্দর মিউজিকের সাথে বঙ্গবন্ধু সেতুর সৌন্দর্য আপনারা উপভোগ করুন। সো বঙ্গবন্ধু সেতু ক্রস করে আমি ঘুমিয়ে পড়েছিলাম অ্যান্ড রাইট now বাজে হচ্ছে ভোর 6টা অ্যান্ড আমরা অলরেডি পার্বতীপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে গিয়েছি। অ্যান্ড পার্বতীপুর রেলওয়ে স্টেশনে আমাদের দ্রুতযান এক্সপ্রেসের সাথে সাথে নীলসাগর এক্সপ্রেসও একই সময়ে এসে পড়লো। সো আমরা এখন পার্বতীপুর রেলওয়ে স্টেশন ছেড়ে যাব অ্যান্ড অল্প কিছুক্ষণের মধ্যে আমরা দিনাজপুর রেলওয়ে স্টেশনেও পৌঁছে যাব।
ভোর হতে হতেই আমরা 6টা 35 মিনিটে দিনাজপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যাই অ্যান্ড অল্প কিছুক্ষণের মধ্যেই সকালের আলো ফুটে যায়। অ্যান্ড শীতের সকাল, তার উপর উত্তরবঙ্গ, অবশ্যই অনেক সুন্দর কিছু জায়গা আমরা দেখতে পাবো। অ্যান্ড চলুন এখন থেকে উত্তরবঙ্গের একটি সুন্দর সকালের আমরা সিনেমেটিক ভিউস এনজয় করি।
সো চলুন এখন ট্রেন।
অ্যান্ড আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।